আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটের সাথে আছি আমি শারমিনারা। ঝিনাইদহের আপডেট নিয়ে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের ঝিনাইদহে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন 2024, 25 এবং 26-এর যে আমরা সংবাদ পেয়েছি এবং সাড়া জাগানো যে তথ্য আমরা পাচ্ছি যে প্যানেল ঘোষণা হয়েছে, দুইটি প্যানেল ঘোষণা হয়েছে আমাদের ঝিনাইদহে। এই প্রথম সরাসরি আমাদের ঝিনাইদহে নির্বাচন হচ্ছে Jhenaidah Chamber of Commerce and Industry. তো আমাদের সাথে আছেন আমার সম্মানিত জোহান ড্রিম ভ্যালি পার্ক অ্যান্ড রিসোর্টের মালিক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। আমরা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সাথে কথা বলবো এবং এই নির্বাচন সম্পর্কে তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, সঠিক তথ্যটি। তার আগে আমি আপনাদেরকে একটু অবগত করে রাখি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যানেলে কারা কারা আছে, আমি সেটি আপনাদের মাঝে প্রচার করব। দুইটি প্যানেল ঘোষণা হয়েছে, বিস্তারিত তথ্য আমাদের সম্মানিত অতিথি দেবেন। তার আগে আমি একটু আপনাদের বলে রাখতে চাই, Jhenaidah Chamber of Commerce and Industry দ্বিবার্ষিক নির্বাচন 2024, 25 এবং 26-এ সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ অর্ডিনারি গ্রুপে যারা আছেন আমি তাদের নাম ঘোষণা করছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আছেন মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আছেন এম এ সামাদ, সাইদুল করিম মিন্টু, মোহাম্মদ শামীম হোসেন মোল্লা, মোরাদি মুত্তাকিম মনির হোসেন, মোহাম্মদ আবু সাইদ, তুফাজ্জেল হোসেন, ASM Enayetullah Kha Nayan, Mohammad Manik Mia, Mohammad Abdul Hannan Babu, Mohammad Rokonuzzaman, Mohammad Abdul Matin. Associate গ্রুপে আছেন মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ নাজিমুদ্দিন জুলিয়াস, মোহাম্মদ আতিকুল হাসান মাসুদ, মোহাম্মদ মাজহারুল আনোয়ার সবুজ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং ট্রেড গ্রুপে আছে মোহাম্মদ শামসুল আলম এবং মোহাম্মদ বকুল বাশার। বিস্তারিত তথ্য আমরা সম্মানিত অতিথির কাছে জানতে চাইব এই নির্বাচন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানতে পেরেছি ঝিনাইদহে এই প্রথম দীর্ঘদিন পর সরাসরি নির্বাচন হতে চলেছে চেম্বার অফ কমার্সের। অনেক দিন যাবৎ নির্বাচন বন্ধ ছিল, 2 বছর পর পর আমরা জানি নির্বাচন হওয়ার কথা। তো এতদিনে কেন এরকম হয়নি, ধারাবাহিকতা কেন হয়নি এবং এই নির্বাচনকে নিয়ে যদি আপনি কোনো তথ্য আমাদেরকে দিতেন। আমরা জানি আপনি সাইদুল করিম মিন্টুর প্যানেল থেকে আপনিও একজন পরিচালক পদপ্রার্থী, তো আপনি একজন বিজনেসম্যান, আপনার কাছ থেকে কিছু তথ্য জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। আমার পরিচয় জোহান অ্যাগ্রো ফুড প্রোডাক্টস লিমিটেড এবং জোহান ড্রিম ভ্যালি পার্কের ব্যবস্থাপনা পরিচালক। আমি প্রথমেই এই চেম্বারের যত ভোটার আছে সকল ভোটারকে আমার এই প্যানেলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই বলবো যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 85 সাল থেকে ঝিনাইদহ এই চেম্বারের জন্ম হয়েছে। আজকে হচ্ছে 2024 সাল, এ পর্যন্ত ঝিনাইদহতে এই চেম্বারে কোনো ভোট হয় নাই।
পাশে কুষ্টিয়া কিংবা যশোর অনেকবার উৎসবমুখর ভোট হয়েছে। আমরা এবার এই ভোটারদের যে ভোট অধিকার প্রয়োগ করতে পারে, এই জন্য যে প্রথমেই যে আমরা ভোট দেওয়ার ব্যবস্থা করতে পেরেছি বলে আমরা নিজেকে গর্বিত মনে করছি। এবং আমরা সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে প্রবীণ, নবীন, ব্যবসায়িক এবং ইন্ডাস্ট্রি বিভিন্ন পেশাজীবীর ব্যবসায়িক নিয়ে আমরা একটা প্যানেল খাড়া করেছি যে এই ঝিনাইদহতে এই চেম্বারে যাতে প্রতিবার এই একটা ভোটের ব্যবস্থা হয়, মানুষ যাতে ভোট প্রয়োগ করতে পারে, মানুষ যাতে চেম্বারের সদস্য হয়। আমি সকল ভোটারকে অনুরোধ করব যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগামী 1 জুন আপনারা ভোট দিতে আসবেন। এবং আমরা বিশ্বাস করি যে আমরা যে নবীন, প্রবীণ এবং যারা এই ব্যবসায়িক যে যারা আমরা এই প্যানেল খাড়া করেছি, কারণ বিগত দিনে যারা এই চেম্বারে ছিলেন তারা যে কোনোভাবেই এই চেম্বারে যে কোনোভাবেই বারবার নির্বাচিত হয়ে তারা থাকতে চায়। আমরা এটাকে ভেঙে যে একটা ভোটের ব্যবস্থা করেছি, এই জন্য আমরা আশাবাদী। আমি বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে যে ভোট চেতে গিয়েছি, ভোটারদের কাছে ভোট চেতে গিয়েছি, ভোটাররা আসলে এই ব্যাপারে অনেক খুশি, অনেক খুশি যে অন্তত আমাদের যে আমরা যেটা ভোটার চেম্বারের আমাদের যে মূল্যায়ন হচ্ছে, তারা অনেক খুশি, তারা ভোট দিতে পারে অনেক খুশি। আমি বিশ্বাস করি মানুষ যদি ঠিকভাবে এই ভোটাররা যদি ভোট দিতে পারে, আমাদের এই প্যানেল 2/3 ভোট পায়ে আমাদের প্যানেলের সবাই জয়যুক্ত হবে বলে আমি আশা করি।
কয়টা প্যানেল ঘোষণা হয়েছে? কয়টা প্যানেলের নাম?
আমাদের দুইটা প্যানেল ঘোষণা হয়েছে। একটা প্যানেল ঘোষণা হয়েছে, সেই প্যানেলে আমাদের থেকে একটু লোক বেশি, তারা সম্পূর্ণ প্যানেল ঘোষণা করতে পেরেছে কিনা জানি না, কিন্তু আমরা পুরোপুরি আমাদের প্যানেলের যে কয়জন সম্পূর্ণ প্যানেলে আমরা ঘোষণা করেছি, আমাদের প্যানেল পরিচিতি দেখাইছি। আমরা সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে যে আমরা যে সবার নিয়ে যে প্যানেলটা ঘোষণা করতে পেরেছি, এবং আমাদের বিশ্বাস যে আমরা যদি নির্বাচিত হই, কারণ বিগত দিনে ঝিনাইদহ যে একটা চেম্বার আছে, কোনো ব্যবসায়িক বিন্দু সেই চেম্বারে যে কোনো সুযোগ সুবিধা পেয়েছে কিংবা তাদের কোনো ন্যায় বিচার পেয়েছে, তারা কোনো বিপদে বলে তাদের সহযোগিতা এসেছে, এরকম কোনো নজির নাই। আমরা অঙ্গীকার করতে পারি যে এই চেম্বার যদি আমাদের প্যানেল নির্বাচিত হয়, আমরা অবশ্যই যে ঝিনাইদহ যে ব্যবসায়িক আছে, যে ইন্ডাস্ট্রি আছে, যারা আছে, আমরা সবার পাশে থাকব এবং তাদের সর্বক্ষণিক সর্বসহযোগিতা আমরা করার জন্য চেষ্টা করব। এই প্রত্যাশা রেখেই আমরা প্যানেল দিয়েছি। আমরা অচিরেই দুই একদিনের ভিতরেই আমরা একটি আমাদের কি বলে
কোনো তথ্য আমাদের মাঝে তুলে ধরবেন?
না না, আমাদের যে
আচ্ছা, আমরা এই প্রসঙ্গে একটু পরে কথা বলি। আমি একটু যদি জানতে চাই আপনার কাছে যে কতজন ভোটার আছে ব্যবসায়ীদের?
এখন আমাদের এখানে হচ্ছে তিনটে গ্রুপ, তিনটে গ্রুপের ভিতরে অর্ডিনারি গ্রুপে ভোট আছে 208 জন এবং অ্যাসোসিয়েট গ্রুপে ভোট আছে 143 জন এবং টেট গ্রুপে ভোট হচ্ছে 4 জন। টেট গ্রুপে অলরেডি আমাদের দুইজন ক্যান্ডিডেট ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় টেট গ্রুপে দুইজন আমাদের ডাইরেক্টর পাশ করছে। এখন আছে আর 17 জন। এই 17 জনের মধ্যে যে ভোট হবে এটা হচ্ছে যে অর্ডিনারি গ্রুপে একটা ভোটার 12 জন লোকের ভোট দিতে পারবে। এই জায়গায় একটা তথ্য আছে, প্রত্যেক ভোটারের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রত্যেক ভোটারকে 12টা ভোট দিতেই হবে। যদি একটা ভোট কম দেয় তাহলে ওই ভোটটা নষ্ট হবে, একটা ভোট বেশি দিলেও ভোটটা নষ্ট হবে। প্রত্যেকেই আমরা মানে 12 জন করে ভোট দিতে হবে। এবং অ্যাসোসিয়েট গ্রুপে আছে হচ্ছে 5 জন ক্যান্ডিডেট। এখানে যারা ভোটার আছে তাদের 5 জনকে ভোট দিতে হবে, তারা 6 জনকেও দিতে পারবে না, 4 জনকেও দিতে পারবে না। 5 জনকে না দিলে তাদের ভোট নষ্ট হবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা খুব সুন্দরভাবে বুঝে সুঝে যাতে কোনো ভোট নষ্ট না হয় সেইভাবে আপনারা ভোট দেবেন।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য তুলে ধরেছেন সম্মানিত মোয়াজ্জেম হোসেন। আমরাও যেটা জানতাম না যে আপনাদের ভোটের যে নিয়ম আছে, যে প্যানেলের যে যারা আছেন পদপ্রার্থী যারা আছেন তাদেরকে যে প্যানেলের যে নিয়ম সেটি তিনি তুলে ধরেছেন যে পাঁচজনকে ভোট দিতে হবে একটি প্যানেল থাকলে, যে প্যানেলে 10 জন আছে তাকে 10 জনকেই ভোট দিতে হবে, না হলে সে আপনার মূল্যবান ভোটটি নষ্ট হয়ে যাবে। দর্শক, এই ব্যাপারটি যারা ভোটার আছেন, আমাদের ঝিনাইদহের ব্যবসায়ীরা আছেন, অবশ্যই আপনারা আমার নিউজ লাইভটি দেখবেন এবং অবশ্যই আপনারা এই বিষয়ে সচেতন হবেন। আমরা জনাব মোয়াজ্জেম সাহেবের কাছে আরেকটু জানতে চাই যে এই যে ব্যবসায়ীরা খেটে খাওয়া ব্যবসায়ী বলা চলে, তারা তাদের মতো পরিশ্রম করে তারা ব্যবসা করে, তারা তাদের সংগ্রামী জীবন তারা চালায়, তো আপনাদেরকে ভোট দিয়ে তারা কি কি উপকৃত হবে?
ইনশাল্লাহ আমি আমার বক্তব্যের ভিতর আগেই বলছি যে আসলে আমরা ব্যবসায়িক, আমরা চাই যে চেম্বারটা ব্যবসায়িকের হাতে ফিরে যাক। আমরা ব্যবসায়িক হিসাবে ব্যবসায়িকের সকল কিছু সুবিধা অসুবিধা আমরা অবশ্যই দেখব এবং আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আর কি বলতে চান? আমাদের ঝিনাইদহে যে সমস্ত ব্যবসায়ী আছে তাদের কাছে কি বলতে চান?
আমি সমস্ত ব্যবসায়িককে বলতে চাই যে আপনারা এই 40 বছর পরে যে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, এর জন্য আমি মনে করি যে আমাদের এই প্যানেলের সাইদুল করিমের নেতৃত্বে আমরা যে ভোটের ব্যবস্থা করতে পেরেছি, এর আগে যারা এই চেম্বারে ছিলেন তারা চেম্বারে কবে নমিনেশন পেপার সাবমিট হয়েছে, কবে ভোট হয়েছে, কবে কমিটি গঠন হয়েছে, এটা ঝিনাইদহের কোনো ব্যবসায়িক আমার মনে হয় জানে না। যার জন্য আমাদের ঝিনাইদহে কিন্তু কয়েক হাজার ব্যবসায়িক আছে যারা চেম্বারের সদস্য হওয়ার মতো, যার কারণে মানুষ চেম্বারের সদস্য হওয়ার একটা অনীহা, আগ্রহ এটা হারাই ফেল দিয়েছে। তা আমরা আশা করি যে আগামীতে এই ভোটের মাধ্যমে, এই ভোটে যদি যারা নির্বাচিত হয় অবশ্যই তারা ভোটারের কদর বসবে, ব্যবসায়িকের কদর বসবে। কারণ ভোট নিয়ে যদি কোনো নেতা হতে হয় অবশ্যই ভোটারের যে সব কিছুর দায়ভার সেই নেতা নিতে হয়, এতে তখন নেতারা বুঝবে। অর্থাৎ ভোট না হয়ে কোনো নেতা নির্বাচিত হলে তাদের ব্যবসায়ীদের কাছে দায়বদ্ধতা থাকে না। আমি বিশ্বাস করি যে এইবার ভোট হওয়ার পরে যে নেতা নির্বাচিত হবে তারা ভোটারদের এবং ব্যবসায়ীদের কাছে দায়বদ্ধতা থাকবে। ইনশাল্লাহ তাদের সমস্ত সুবিধা অসুবিধা অবশ্যই আমরা যদি এই প্যানেলের নির্বাচিত হয়ে, আমরা যদি পূর্ণাঙ্গ প্যানেল নির্বাচিত হয়ে যদি ওখানে আমরা নেতৃত্ব দিতে পারি, আমরা ব্যবসায়ীদের পাশে আছি, পাশে থাকব এবং নিঃস্বার্থভাবে থাকব। এই অঙ্গীকার আমাদের আমরা করছি এবং আমরা অচিরেই প্রচুর সাড়া পাচ্ছি।
ব্যবসায়ীদের কেমন সাড়া পাচ্ছে?
আমি যতগুলি ভোটারের কাছে রিং দিয়েছি, প্রত্যেকটা ভোটারের কাছে যাদের কাছে গিয়েছি তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে এবং বলেছে যে আপনারা যেটা ভোটের ব্যবস্থা করেছেন, আমাদের কাছে যে আসছেন, আমরা যেটা চেম্বারের ভোটার, আমরা 40 বছর পরে হলেও আমরা এটা বুঝতে পারছি যে এটা হচ্ছে মানে চেম্বারে মানুষ ভোট দিতে পারে, এটা একটা উৎসব আছে। আমরা অচিরেই আমাদের এই প্যানেলের পক্ষ থেকে আমরা একটা নির্বাচনী ইশতেহার ঘোষণা করব। সেই ইশতেহারে আমাদের যাবতীয় সব কিছু থাকবে ইনশাল্লাহ। আমরা ভোটের দু একদিন আগে আমরা একটা নির্বাচনী ইশতেহার আমরা সাংবাদিকদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে এটা আমরা প্রচার করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, অবহেলিত ব্যবসায়ীরা যারা ছিলেন তাদের জন্য সুখবর। আমাদের ঝিনাইদহে 1 জুন আপনাদের জন্য খুবই সুন্দর একটি দিন অপেক্ষা করছে। চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির যে নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এখানে দুটি প্যানেল নাম ঘোষণা করেছে, দুটি প্যানেল আলাদা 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 প্রতিদ্বন্দ্বিতা করছে। আপনারা ঝিনাইদহের যে সমস্ত ব্যবসায়ী আছেন, যারা এতদিন নিজেদেরকে দীর্ঘদিন যাবৎ অবহেলিত মনে করেছেন বা আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কাউকে বলতে পারেননি, আপনাদের জন্যই মূলত খুবই ভালো একটি উদ্যোগ। আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনাদের যে কোনো সমস্যায় আমাদের জনাব মোয়াজ্জেম সাহেব যেমনটি বলছিলেন যে আপনারা যদি একজন প্রতিনিধি বা যোগ্য প্রতিনিধি আপনারা সিলেক্ট করতে পারেন, নির্বাচিত করতে পারেন, তার কাছে আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে ব্যবসায়ী যারা আছেন সংগঠন, আপনারা তার কাছে আসতে পারবেন। এবং জনাব মোয়াজ্জেম সাহেব যেমনটি বলছিলেন যে তাদের পক্ষ যদি, তাদের প্যানেল যদি বিজয় লাভ করে তাহলে সকল সুবিধা আপনাদেরকে তারা দেবেন, এই আশা তিনি ব্যক্ত করছিলেন। পাশাপাশি তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে তথ্য, নতুন তথ্য আমাদেরকে দিলেন যে নির্বাচনের দুদিন আগে তারা ইশতেহার ঘোষণা করবে আপনাদেরকে নিয়ে, আপনাদের সুবিধার্থে। এই ছিল আজকের আমাদের ঝিনাইদহের সর্বশেষ আপডেট। আমি বিস্তারিত আরেকবার বলে বিদায় নেব আপনাদের কাছ থেকে। আমি এখন আছি জোহান ভ্যালি ড্রিম যে পার্ক আছে সেইখানে অবস্থান করছি। আপনাদেরকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা কর্তৃপক্ষের কাছ থেকে সঠিক উত্তরটি জেনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আরেকবার জানিয়ে দিতে চাই আপনাদের Jhenaidah chamber of commerce and industry যে দ্বিবার্ষিকী নির্বাচন 2024, 25 এবং 26 অনুষ্ঠিত হতে চলেছে 1 জুন। সেই 1 জুনে সকল ব্যবসায়ী ভোটারদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এই প্যানেল, সাইদুল করিম মিন্টুর যে প্যানেল, সেই প্যানেলে আমাদের সাথে এখন সম্মানিত অতিথি উপস্থিত আছেন মোয়াজ্জেম হোসেন। তিনি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনাদের তথ্য দিয়েছে যে আপনাদের ভোট যেন নষ্ট না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ভোটের যে নিয়ম কানুনগুলো আছে সেটা সঠিকভাবে প্রয়োগ করবেন। জানা না থাকলে অবশ্যই আপনারা আগে থেকে জেনে নেবেন। একটি স্বার্থপেশী মহল ব্যবসায়ীদের অধিকার হরণ করে নিজেদের মতো করে চেম্বার অব কমার্স দখল রাখতে চেয়েছিল। আমরা সেই চক্রান্ত প্রতিহত করে ব্যবসায়ীদের ভোটার অধিকার ফিরিয়ে দিয়ে চেম্বার অব কমার্সের কার্যক্রম সুন্দর ও সময় উপযোগী করতে আপনাদের দোয়া ও সমর্থন কামনা করছি। এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যানেলের যে অঙ্গীকার সেটি আমি আপনাদের পড়ে শোনালাম।
অঙ্গীকার
এই প্যানেলে কারা কারা আছে সেটিও আমি আপনাদেরকে জানিয়েছি, আবারও জানাচ্ছি। এই প্যানেলে আছেন সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে প্যানেলটি গঠিত হয়েছে এবং তাদের অঙ্গীকার আমি পড়ে শোনালাম। এই প্যানেলে আছে আমাদের সম্মানিত ঝিনাইদহের জনপ্রিয় যে পার্ক আছে সেই জোহান ভ্যালি ড্রিম পার্কের মালিক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, তিনি আছেন এই প্যানেলে। আরও আছেন এম এ সামাদ, শক্তি ডায়াগনস্টিক সেন্টারের মালিক তিনি, সাইদুল করিম মিন্টু ভাই আছেন, মোহাম্মদ শামীম হোসেন মোল্লা আছেন, মোরাদ্দিম মুত্তাকিম মনির আছেন, উপজেলা ভাইস চেয়ারম্যান। দর্শক, আরও আছেন হোসেন মোহাম্মদ আবু সাইদ, তোফাজ্জেল হোসেন, ASM Enayet Ullah Nayan, Mohammad Manik Mia, Mohammad Abdul Hannan Babu, Mohammad Rokonuzzaman, Mohammad Abdul Matin এবং অ্যাসোসিয়েট গ্রুপে আছেন মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ নাজিমুদ্দিন জুলিয়াস, মোহাম্মদ আতিকুল হাসান মাসুদ, মোহাম্মদ মাজারুল আনোয়ার সবুজ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ট্রেড গ্রুপে আছে মোহাম্মদ শামসুল আলম, সিওর পরিচালক, নির্বাহী পরিচালক এবং আছেন মোহাম্মদ বকুল বাশার। দর্শক,
মডার্নের
মডার্নের এমডি মোহাম্মদ বকুল বাশার আর হচ্ছে মোহাম্মদ শামসুল আলম হচ্ছে সিও নির্বাহী পরিচালক।
দর্শক, এই ছিল তথ্য নির্বাচন নিয়ে। চেম্বার অফ কমার্সের যে ইন্ডাস্ট্রির যে নির্বাচন 1 জুন অনুষ্ঠিত হতে চলেছে, সেই নির্বাচন নিয়ে আমরা আজকের অতিথির সাথে কথা বলেছি। পরবর্তীতে অন্য কোনো অতিথির সাথে কথা বলবো, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদের যদি আরও জানার থাকে অবশ্যই সাংবাদিক শারমিন আরার এই নিউজে আপনারা কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই কর্তৃপক্ষের কাছে, প্যানেল যারা আছে তাদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন। সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।